তো আজকেও আমরা টিকিট পাই নাই, কিন্তু একটা ট্রিক্স করে টিকিট কাটার পরে আমরা এসি স্নিগ্ধাতে টিকিট পেয়ে গেছি ঢাকা টু কক্সবাজার।
কক্সবাজারে যদি রাতের ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে এই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। আজ আমরা রাতের ট্রেনে ঢাকা ছাড়ব, রওনা হব কক্সবাজারের পথে। এবারের জার্নিটা একটু অন্যরকম হবে, একই সাথে সমুদ্র এবং পাহাড় উপভোগ করব। প্রথমে শুধু কক্সবাজার যাওয়ার চিন্তা করেছিলাম, কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম কক্সবাজার এবং বান্দরবান একসাথে ট্যুর দিব, এতে আমাদের সময় এবং খরচ দুটোই কমে যাবে। এই ভিডিওতে থাকছে ঢাকা থেকে কক্সবাজারে ট্রেনে যাওয়ার সকল খুঁটিনাটি বিষয়, যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন। কক্সবাজার এবং বান্দরবান ভ্রমণ সিরিজের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ফার্স্ট টাইম আসলে কক্সবাজার যাচ্ছি ট্রেনে, রাতের ট্রেনে। ট্রেন চালু হওয়ার পরে এ পর্যন্ত যেতে পারি নাই, যেতে পারি নাই বললে ভুল হবে, টিকিট পাই নাই। অনেক চেষ্টা করেও রাতে টিকিট কাটতে পারি নাই। তো আমরা এর আগে গিয়েছিলাম হচ্ছে পর্যটক এক্সপ্রেসে। আই বাটনে ক্লিক করে আমাদের কক্সবাজার ভিডিওটা দেখে নেবেন। আমরা আজকে যাচ্ছি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেসে। আমাদের ট্রেন আসার কথা এখানে হচ্ছে এগারোটা আঠাশ মিনিটে। আমরা যাচ্ছি এয়ারপোর্ট বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এগারোটায় ছাড়বে, রাত এগারোটায়। তো আজকেও আমরা টিকিট পাই নাই, কিন্তু একটা ট্রিক্স করে টিকিট কাটার পরে আমরা এসি স্নিগ্ধাতে টিকিট পেয়ে গেছি ঢাকা টু কক্সবাজার। তো কিভাবে আমরা ট্রিক্সটা অ্যাপ্লাই করলাম আর টিকিট খুব সহজে পেয়ে গেলাম, এই পুরো প্রক্রিয়াটা আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা খুব সহজে টিকিট পেয়ে যেতে পারেন। তো এই ট্রিক্সটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারাও খুব সহজেই ঢাকা টু কক্সবাজারের টিকিট পেয়ে যাবেন এবং আরামে কক্সবাজার ভ্রমণ করতে পারবেন। আপনাদেরকে ইনফরমেশনের জন্য জানিয়ে রাখি, ঢাকা টু কক্সবাজার আসলে দুটো ট্রেন আছে। একটা হচ্ছে সকাল সাড়ে ছটায়, সেটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস, কমলাপুর থেকে ছাড়ে। আর একটা হচ্ছে রাত এগারোটায়, সেটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস, সেটাও কমলাপুর থেকে ছেড়ে আসে। আপনারা এই দুটো টাইমের কক্সবাজারের ট্রেন পেয়ে যাবেন এখান থেকে, কমলাপুর থেকে। আপনারা চাইলে বিমানবন্দর থেকে উঠতে পারবেন এবং এটার পরবর্তী গন্তব্য হচ্ছে চট্টগ্রামে।
ট্রেনে ওঠার আগে কিছু চিপস, কেক কিনে নিচ্ছি। আপনারা স্টেশনেই পেয়ে যাবেন, এখান থেকে পানি, চিপস সব কিছুই কিনে নিতে পারবেন।
ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজার অভিমুখী বিরতিহীন আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে এক নাম্বার প্ল্যাটফর্ম এক নাম্বার লাইনে প্রবেশ করবে।
আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠে পড়ব। খুব একটা ভিড় নেই। আমাদের সিট হচ্ছে ছ বগিতে, আমরা খুঁজে পেয়েছি, আমরা এখন এটাতে উঠে পড়ব।
আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো উঠে আমাদের চেয়ারে বসতে পেরেছি। এখন বাজে এগারোটা চল্লিশ, ট্রেন এগারোটা আটাশে ছাড়ার কথা, এগারোটা চল্লিশে ছাড়ছে। টেন মিনিটস লেট ট্রেন, দশ মিনিট দেরি করেছে ট্রেন। সাধারণত কক্সবাজারগামী ট্রেনগুলোর লেট করে না, তো আজকে দশ মিনিট লেট হয়ে গেছে, তারপরও ঠিক আছে, আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো উঠতে পেরেছি আমরা। আর এটা হচ্ছে স্নিগ্ধা, খুবই সুন্দর কামরা, একদম হচ্ছে পরিষ্কার, ক্লিন। ট্রেনের সিটগুলো খুবই সুন্দর, এখানে সুন্দর একটা ট্রে আছে এবং সিটগুলো খুব আরামদায়ক বসার জন্য, খুবই ভালো লাগতেছে এখানে। আর অবশ্যই আপনারা যারা স্নিগ্ধাতে ভ্রমণ করবেন একটা ঠান্ডার কাপড় নিয়ে আসবেন বা হালকা চাদর নিয়ে আসবেন, কারণ হচ্ছে এখানে এসির পাওয়ার খুব বেশি, আপনার কিছুক্ষণের মধ্যেই ঠান্ডা লেগে যাবে। তো হচ্ছে সাথে হালকা গরম কাপড় নিয়ে আসলে ভালো হবে, বা হচ্ছে পাতলা চাদর টাদর নিয়ে আসলে ভালো হবে। আমরা রাতে যাচ্ছি, তাই আপনাদেরকে বাইরের কোনো কিছু দেখাতে পারছি না, আর গ্লাসটা একটু খোলা, বাইরে কিছু দেখা যাচ্ছে না এখান থেকে। ঠিক আছে, চলুন পুরো জার্নিতে আপনাদেরকে আরো ডিটেলস দেখাবো। ট্রেনে স্ন্যাক্স, খাবার কি কি পাওয়া যায় রাতে সবকিছুই দেখাবো। এখানে সামনে দেখি খাবার কি আছে, রাতে ডিনার কি আছে, দেখতে থাকি।
চিপস, স্ন্যাক্স এই আইটেমগুলো আছে ট্রেনের মধ্যে, একটু পরপরই তারা সামনে দিয়ে নিয়ে যায়, আপনারা চাইলে এখান থেকেও কিনতে পারবেন।
কফি যাচ্ছিল, কফি দিয়ে গেল তিরিশ টাকা করে। বলছিলাম একটা দিতে, দুটা দিয়ে গেছে। এরা অনেক সময় এমন ট্রিক্স করে আর কি, আপনাকে একবারে দিয়ে দিবে, আপনি একটু জোর করে বলবেন আসলে কটা নিতে চান। ভালোই আছে অবশ্য, রাতে একটু ঠান্ডা, সাথে একটা কফি, খারাপ না। ট্রেনে আসলে ভারী খাবার নেই, রাতে নাস্তার ব্যবস্থা আছে, স্ন্যাক্স, চিকেন, বার্গার, চিপস, এই টাইপ জিনিসগুলো আছে। তো আমি সাজেস্ট করবো আসলে রাত্রে যারা জার্নি করবেন হয় বাসা থেকে খাবার খেয়ে আসবেন, না হয় খাবার যদি নিয়ে আসতে চান তাহলে বাসা থেকে নিয়ে আসবেন, কারণ এখানে আপনি ভারী খাবার পাবেন না। হ্যাঁ, যেটা নাস্তা পাবেন ওটা আসলে রাতের ডিনার হিসাবে অতটা উপযুক্ত না। তো আপনারা ভালো হয় বাইরে থেকে বাসা থেকে খাবার খেয়ে আসলে। এগারোটা চল্লিশে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ছেড়ে এসে এখন বাজে হচ্ছে চারটা পাঁচ।
আমরা চট্টগ্রামে আসলাম।
তো আমাদের ট্রেন হচ্ছে বিশ মিনিট লেট, আরও বিশ মিনিট আগে পৌঁছানোর কথা ছিল, কিন্তু এখানে বিশ মিনিট লেট হয়েছে। এখানে তিরিশ মিনিটের মতো ট্রেন থামবে, এরপরে আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব।
Good morning. আমরা কক্সবাজারের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই ট্রেন থেকে নেমে পড়ব।
এখন বাজে সকাল সাতটা তিরিশ। আমরা ঠিকঠাক মতো কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। আমরা রাত এগারোটা বিশে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে এসে এখন সকাল সাতটা তিরিশে এসে পৌঁছেছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আমাদের এই কক্সবাজার এক্সপ্রেস মোট চব্বিশটা বগি নিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে এসেছে রাত এগারোটায়। এটা তেরোটা হচ্ছে এসি বগি আর বাকি এগারোটা হচ্ছে নন এসি বগি। এত পর্যটকের ভিড়, এত চাপের কারণে এরা এক্সট্রা বগি সহ এই ট্রেনটা পরিচালনা করছে, তারপরেও আসলে টিকিট পাচ্ছে না। কিন্তু আমরা আপনাদেরকে বলেছিলাম যে একটা ট্রিক্সের মাধ্যমে আপনি টিকিট পেতে পারেন ঢাকা টু কক্সবাজারে। ঢাকা টু কক্সবাজার টিকিট কাটার জন্য আপনাকে মিনিমাম দশ দিন আগে থেকে আপনাকে টিকিট কাটতে হবে, তাছাড়া আপনি টিকিট পাবেন না। তো দশ দিন আগে সকাল জাস্ট আটটার সময় আপনার টিকিট ছাড়ে। তো আপনি যখন ঢাকা টু কক্সবাজার সার্চ দেবেন, যদি টিকিট না পান আটটার সময়, আপনি ইমিডিয়েট সার্চ দেবেন ঢাকা টু চট্টগ্রাম, দেখবেন যে চট্টগ্রাম টিকিট অ্যাভেলেবেল থাকে সাধারণত। ঢাকা টু চট্টগ্রামের ফার্স্টের টিকিট কাটা কেটে ফেলবেন এবং আপনি পরের দিন আবার চট্টগ্রাম টু কক্সবাজার সে একই সিটেরই টিকিট কাটতে পারবেন, দেখবেন যে অ্যাভেলেবেল থাকে, বা ওই একই সিট না পেলেও একই কামরায় অন্য সিট পেয়ে যাবেন। এই ট্রিক্সে আপনি টিকিটটা কাটলে আসলে খুব সুন্দরভাবে ঢাকা থেকে কক্সবাজার আসতে পারবেন। আমি এই ট্রিক্স অবলম্বন করে আসলে টিকিট পেয়েছি। প্রথমে আমি ঢাকা টু কক্সবাজার কোনো টিকিট পাই নাই, তারপর ঢাকা টু কক্স চট্টগ্রাম এবং তারপর চট্টগ্রাম টু কক্সবাজার, এইভাবে টিকিট পেয়েছি। আপনাদেরকে আমি টিকিটের প্রাইসগুলো একটু বলে দিচ্ছি। এখানে ফার্স্ট হচ্ছে Dhaka to Cox's Bazar ticket price হচ্ছে আপনার স্নিগ্ধ হচ্ছে তেরোশো পঁচিশ টাকা, যেটা এসি এসি চেয়ার, ওটা হচ্ছে ভ্যাটশো চোদ্দোশো সামথিং পড়বে। এবং হচ্ছে এস চেয়ার হচ্ছে শোভন চেয়ার যেটা, সেটা হচ্ছে ছয়শো পঁচানব্বই, এটার সাথে ভ্যাট অ্যাড হবে। এবং আপনার হচ্ছে বাথ হচ্ছে চব্বিশশো তিরিশ। তো এই বাথ হচ্ছে আপনার যেটা হচ্ছে সকালের ট্রেন, সেটাতে কিন্তু এক বাথটা চেয়ার মানে চেয়ারের মতো হয়ে যায়, এক জায়গায় ছয়জন বসতে পারে এক কামরায়, এবং রাতে এটা বাথ এক কামরায় চারজন। আর আপনি হচ্ছে যদি ঢাকা টু চট্টগ্রাম টিকিট কাটেন, তো সেই ক্ষেত্রে আপনাকে ফার্স্টে টিকিটের দাম পড়বে হচ্ছে স্নিগ্ধাতে আটশো পঞ্চান্ন প্লাস ভ্যাট, এবং হচ্ছে শোভন চেয়ার হচ্ছে চারশো পঞ্চাশ, এবং হচ্ছে স্নিগ্ধাতে হচ্ছে আটশো পঞ্চান্ন, এবং এসিএস হচ্ছে এক হাজার পঁচিশ টাকা। আর আপনি যদি এই চট্টগ্রাম থেকে কক্সবাজারের টিকিট কাটেন, তখন আপনার ভাড়া পড়বে স্নিগ্ধাতে চারশো সত্তর টাকা প্লাস ভ্যাট, এবং শোভন চেয়ারে পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো আপনার অলমোস্ট প্রাইস সেমই পড়ে Dhaka to Cox's Bazar plus Dhaka to Chattogram এবং চট্টগ্রাম টু কক্সবাজার, দেখবেন যে অলমোস্ট চোদ্দোশো সামথিংই প্রাইস পড়বে। আপনি এই ট্রিক্সটা অবলম্বন করে খুব সহজেই আপনি ঢাকা টু কক্সবাজারের টিকিট পেয়ে যেতে পারেন। আশা করি আপনারা এই ট্রিক্স অবলম্বন করে খুব ভালোভাবেই কক্সবাজার আসতে পারবেন। আর ট্রেন জার্নিটা আসলে খুবই ফ্লেক্সিবল এবং আট ঘন্টা সাড়ে আট ঘন্টার মতো সময় লাগে, যেটাতে বাসে আসলে একটু বেশি সময় লাগে কক্সবাজার আসতে। অনেক সময় জ্যাম থাকে কুমিল্লাতে, তো ট্রেনে আসলে ওই হ্যাসেলটা নাই। ট্রেন বিরতিহীন যাত্রা, আপনার অনলি দুটো স্টেশনে থামে কমলাপুর থেকে ছেড়ে এসে। একটা হচ্ছে বিমানবন্দরে পাঁচ মিনিটের মতো থামে, আর একটা হচ্ছে চট্টগ্রামে তিরিশ মিনিটের মতো থামে। এই তো আপনি খুব স্বাচ্ছন্দ্যে আসতে পারবেন। আশা করব যারা পরিবার নিয়ে আসবেন আপনারা ট্রেনে ভ্রমণ করার চেষ্টা করবেন, এবং ট্রেন পরিষ্কার আছে, আপনার কাছে খুব ভালো লাগবে ট্রেনের ভ্রমণ। সো যারা যারা ট্রেনে আসবেন আর কোনো ইনফরমেশন জানতে হলে আমাদের অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা স্টেশন থেকে বের হলাম, এখন আমরা যাব হোটেলে। এখান থেকে অটো নিয়ে নেব। এখানে আপনারা অটো, সিএনজি সব কিছুই পেয়ে যাবেন। এখান থেকে আমরা যাব হচ্ছে কলাতলি। কলাতলিতে একটা হোটেলে উঠবো আজকে। আমরা মোটামুটি দুই দিন থাকবো কক্সবাজার এবং দুইটা হোটেলে উঠবো। এগুলো বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব, কোথায় উঠলাম, কোন হোটেলে থাকলাম, সব কিছু শেয়ার করব।
একশো টাকা দিয়ে অটো ভাড়া ঠিক করে কলাতলির উদ্দেশ্যে রওনা হলাম।
ট্রেন থেকে নেমে আমরা হোটেলে গিয়ে ব্যাগট্যাগ রেখে তারপর আসলাম নাস্তা করতে। যেহেতু রুম দিতে একটু দেরি হবে, তো আমরা এখানে চলে আসছি নাস্তা করতে। এটা কলাতলিতেই একটা রেস্টুরেন্ট। আর আমরা কোন হোটেলে উঠছি এটা নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিও থাকবে, আপনারা ভিডিওটা দেখবেন। এখানে নাস্তা পরোটা, বিশাল এক পরোটা, পরোটাটা সুন্দর, আর সাথে হচ্ছে মুগ ডাল ভাজি।
ভালোই আছে ডাল ভাজি পরোটাটা। পরোটা হচ্ছে বিশ টাকা করে। এখানে কলাতলিতে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আপনারা যে কোনো একটাতে খেলেই হবে। এটাও ভালো আছে।
কক্সবাজার এসে নামলাম, আর এত মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, খুবই সুন্দর। সাগর কি উত্তাল, কি সুন্দর ঢেউ। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী কক্সবাজার ভিডিও আরও এক্সাইটিং হবে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।